খবরদার কল রাখবেন অদ্রিজা। অনেক কষ্টে কলে আপনাকে পেয়েছি। আজকে কতদিন ধরে কতবার কল দিয়েছি, খবর আছে আপনার? কোনো দরকার আছে নিশ্চয়ই এতবার যখন কল দিচ্ছি। না, কিন্তু আপনি তো আপনি, তাই না?
অদ্রিজা চোখে মুখে তীব্র রাগ নিয়ে বসে রইল খাটে। থমথমে মেজাজ নিয়ে কয়েক সেকেন্ড বসে থেকেই গম্ভীর গলায় শুধালো,
কি দরকার? আপনার সাথে কোনো দরকার থাকবে বলে মনে হয় না, আর হচ্ছেও না।
রক্তিম হালকা হাসল বোধহয়। বেশ কিছুটা সময় চুপ থেকেই হালকা কাশল, জড়ানো কণ্ঠে বলে উঠল,
আমি আপনাকে একবার দেখতে চাই, সুযোগ দেবেন প্লিজ? একবার আপনার মুখটা দেখব প্লিজ। একবার ভিডিও কল দেব?
অদ্রিজার স্পষ্ট উত্তর,
একদমই না। মাঝরাতে এসব বলে বিরক্ত করছেন একটা মেয়েকে, লজ্জা করছে না? রাখছি।
এই না না, রাখবেন না, আর একটু কথা বলি প্লিজ। অনেকদিন হলো আপনার সাথে কথা বলা হয় না অদ্রিজা। অনেকদিন আপনার চুলগুলো ফু দিয়ে উড়িয়ে দেওয়া হয়ে ওঠে না। অনেকদিন আপনার ঘুমন্ত মুখটাও দেখা হয় না। খুব অভাব বোধ করছি আপনার, খুব।
অদ্রিজা চুপ রইল, কিছু বলল না। মিনিট দুই চুপ থাকতেই রক্তিম আবারও বলল,
আজ খুব ইচ্ছে হচ্ছে আপনাকে একবার জড়িয়ে ধরি অদ্রিজা। আপনার কপালে ঠোঁট ছুঁয়ে এক অপ্রত্যাশিত শব্দ মুখ দিয়ে আওড়াতে ইচ্ছে করছে ভীষণ। আপনার খোলা চুলে মাতাল হতে বড্ড ইচ্ছে করছে। আপনার ঠোঁটটা একবার ছুঁয়ে দেখতেও ইচ্ছে হচ্ছে। আমি খুব খারাপভাবে আজ আপনাকে মিস করছি অদ্রিজা। আপনার কোমর জড়িয়ে কিছুটা সময় মুখটা কাঁধে ভর দিয়ে নিশ্চুপ দাঁড়িয়ে আপনাকে উপলব্ধি করতে ভীষণ মন চাইছে অদ্রিজা। একবার আপনার মুখটা দেখতে ইচ্ছে হচ্ছে ভীষণভাবে।
অদ্রিজা কেঁপে উঠল কথাগুলো শুনে। রক্তিমের গলা ভীষণ রকম শীতল শান্ত। এর আগে এতটা শীতল নিচু কণ্ঠে রক্তিম তার সাথে কথা বলেনি। কয়েক মিনিট নিশ্চুপ থেকেই বলে উঠল সে।
আমার ঘুম পাচ্ছে মিস্টার রক্তিম, মাঝরাতে আপনার এসব ফালতু কথা শোনার সময় নেই, রাখছি।
অদ্রিজা কল রাখার আগেই রক্তিম আবারও বলল,
আজ আমায় এতটা অবহেলা করা আপনার উচিত হচ্ছে না অদ্রিজা। আপনি বলুন, উচিত হচ্ছে? এতটা আকুতি মিনতি করার পরও কেন এই ব্যবহার? পরে নিজেকে ক্ষমা করতে পারবেন তো অদ্রিজা? কিছুই না। যদি আর কোনোদিন আমার সাথে আপনার কথা না হয়, তবে নিশ্চয়ই কোনো একদিন ভাববেন একটা যুবক আপনার মুখটা দেখার জন্য ছটফট করেছে। বোধহয় তার চোখে পানিও ছিল কথাগুলো শোনানোর সময়। আপনি তার আকুতি মিনতি কত সহজেই প্রত্যাহার করলেন। আর যদি আবার দেখা হয়, আবার কথা হয়, তবে সুদে আসলে ফেরত পাবেন আপনি সবটা।
রক্তিম হাসল, ঠোঁট চেপে বলল, অদ্রিজা হাঁসফাঁস করল। রক্তিমের কথাগুলো মস্তিষ্কের ভেতর ঘুরতেই দ্রুত কল রাখল অদ্রিজা। তখন গ্রীষ্মকালের পুরো দাপট, মাথার উপর সূর্যটা তির্যকভাবে আলো ফেলছে। রোদের উত্তাপে পুরো শরীর ঘেমে চুপসে গেল কয়েক মুহূর্তেই। পরনের জামাটা সেই ঘামে লেপটে গেল শরীরে। অদ্রিজা ক্লান্ত শরীর নিয়ে কপালে হাত দিয়ে উপরের দিকে চাইল। দুপুরের সতেজ রোদে ক্লান্ত শরীরে আরও ক্লান্তি বোধ হলো তার। চারপাশে এক নজর তাকিয়েই নেহাকে না দেখে ধীর পায়ে পা ফেলল সে। অন্যদিন ভার্সিটি থেকে ফেরার পথে নেহাই থাকে তার সাথে। অত্রিয়া আর নেহা এই দুজন পাশে থাকলে আর কিছুই লাগে না তার, সব সময় আগলে রাখে। তাদের যত্ন নেওয়াও কমেনি এই কয়েকদিনে, বরং বেড়েছে। সে দুজনের কেউ একজন সাথে থাকলেও বোধহয় শরীরের এই ক্লান্তিটা তার বোধ হতো না, কিন্তু এখন হচ্ছে। পাজোড়া এগোতে মন চাইছে না, তবুও এগোতে হলো। জোর করে নিজের শরীরটাকে এগিয়ে নিয়ে রাস্তার মোড় পর্যন্ত গিয়েই ল্যাম্পপোস্টের পাশে দাঁড়ালো সে। ভর দুপুরে রাস্তায় একটাও খালি রিক্সা না দেখে লম্বা শ্বাস ফেলল। কয়েক মুহূর্ত অপেক্ষা করার পর কোনো রিক্সা না পেলেও তার ক্লান্ত ভারী শরীরটার সামনে এসে দাঁড়ালো বেশ চকচকে কালো রঙের একটা গাড়ি। আকস্মিক গাড়িটা নিজের সামনে আসাতে বিস্ময় নিয়ে তাকালো অদ্রিজা। বার কয়েক জোরে জোরে শ্বাস ফেলে ভ্রুজোড়া কুঁচকে নিয়ে তাকাতেই গাড়ির গ্লাস নামলো। তৎক্ষণাৎ গাড়ির ভেতর থেকে যে মুখটা ভেসে আসলো সেই মুখটা দেখার জন্য একেবারেই প্রস্তুত ছিল না অদ্রিজা। না চাইতেও লোকটার মুখের দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে রইল সে। বেশ কয়েকদিন পর এই লোকটাকে দেখেছে সে। মাসখানেক আগে কোনো এক রাতের সেই কল করা তীব্র আকাঙ্ক্ষা নিয়ে কিছু বলা, ব্যাস, তারপর তো আর কথাই হয়নি, আর কলও আসেনি তার কাছে। তারপর আর মিস করেছে বলে কোনো আবেদনও জানায়নি সেই মানুষটা। অদ্রিজা হতাশ হলো। মিনমিনে চোখে রক্তিমের ভারী চাহনির দিকে তাকালো সে। মুহূর্তেই রক্তিম চোখ টিপল, মুখে ফুটে উঠল বাঁকা হাসি। অদ্রিজা ফুটসে উঠল, গা জ্বলল, রাগটা এবার দাও দাও করে জ্বলে উঠল শরীর মন উভয়েই। রক্তিমের থেকে চোখ সরিয়ে নিয়ে দ্রুত কয়েক পা এগিয়ে গেল। তাতে অবশ্য বিশেষ লাভ হলো না। রক্তিম গাড়িটা এগিয়ে আবারও অদ্রিজার সামনে রাখলো। মুচকি হেসেই বলে উঠল,
লাভ নেই, এই উত্তপ্ত দুপুরে রিক্সা পাবেন না। তার থেকে ভালো আপনাকে একটা সীমিত অফারে অফার দেওয়া হচ্ছে। গাড়িতে উঠে পড়ুন, ফ্রিতে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো।
অদ্রিজা চরম বিরক্ত হলো। সেই বিরক্তির রেশ স্পষ্ট ফুটে উঠল তার চোখে মুখে। শক্ত গলায় বলে উঠল,
লাগবে না।
রক্তিম বাঁকা হাসল, ঠোঁট চেপেই বলল,
লাগবে লাগবে, আপনার জন্য না হলেও আমার বেবির জন্য লাগবে। উঠে পড়ুন দ্রুত।
অদ্রিজা দাঁতে দাঁত চেপে তাকালো।
চমৎকার, কত সহজে এখন আমার বেবি লাগছে। যে কিনা সন্তানের নিশ্চয়তার সংবাদ শুনেই পালিয়েছিল, সে হঠাৎ এক মাস পর এসে কত নির্দ্বিধায় সন্তানের অধিকার দেখাচ্ছে। বাহ!
অদ্রিজা বাহবা দিয়েই বলে উঠল।
বাহ, আপনাকে না দেখলে জানতামই না একজন সন্তানের আদর্শ বাবা কেমন হতে পারে।
রক্তিম হালকা হাসল। গাড়ি থেকে নেমে পড়েই অদ্রিজার সামনাসামনি দাঁড়ালো। বুকে হাত জোড়া গুজে নিয়েই বলল,
জানলেন যখন গাড়িতে উঠে পড়ুন, নয়তো মুখ হাত পা বেঁধে কিডন্যাপ করিয়ে নিয়ে যাব, বলে দিলাম কিন্তু।
অদ্রিজার বিরক্তির পরিমাণ সময়ের সাথে সাথে বাড়তে লাগলো পাল্লা দিয়ে। সামনের রক্তিম নামক মানুষটার প্রতি তীব্র বিরক্তি নিয়েই কপাল কুঁচকে বলল সে,
কি সমস্যা আপনার?
রক্তিম ভ্রু বাঁকিয়ে চাইল। অদ্রিজার দিকে ঝুঁকেই কানের সামনে ফিসফিসিয়ে বলে উঠল,
এক মাস আগে সে রাতে বলেছিলাম তো, যদি আবার দেখা হয় তাহলে সুদে আসলে সবটা ফিরিয়ে দেব, সবটাই। যতটা যন্ত্রণা আমি পেয়েছি, যতটা কষ্ট পেয়েছি, ছটফট করে মরেছি, ঠিক ঠিক সেভাবেই সবটুকু আপনাকে ফেরত দেবো। ছারখার করে দেবো আপনার জীবন। Now ready for this Adrija?
ছারখার ছারখার করতে বাকি রেখেছেন? যার জীবন একবার তছনছ করেই দিয়েছেন তাকে আর নতুন করে কি ছারখার করবেন?
রক্তিম হেসে উঠল। ফিসফিসিয়ে আবারও বলল,
ধরুন ভিন্ন উপায়ে আপনাকে শেষ করব। And you know what, এবার আমার প্ল্যানটা চমৎকার রূপে আপনার উপর কাজ করবে, মিলিয়ে নেবেন।
অদ্রিজা দ্বিধান্বিত চাহনিতে তাকিয়েই বলল,
মানে?
কিছু না, গাড়িতে উঠবেন কি উঠবেন না? এই উত্তপ্ত রোদে দাঁড়িয়ে থেকে ঘেমে একাকার হয়ে আমার লিটল কিডের কিছু হলে কিন্তু আপনি রেহাই পাবেন, আমি বলে দিচ্ছি আগে থেকেই।
অদ্রিজা জ্বলে উঠল তৎক্ষণাৎ, দাঁতে দাঁত চেপে বলল,
জাস্ট ইরিটেটিং। ও আমার সন্তান, আমার। তার ভালো খারাপ আমি জানি, বুঝি, আপনার থেকেও ভালো বুঝি। পথ ছাড়ুন, আমাকে যেতে হবে।
রক্তিম পথ ছাড়ল না, সেভাবেই দাঁড়িয়ে রইল অদ্রিজার সামনে। অদ্রিজা চোখে মুখে তীব্র বিরক্তি নিয়ে কয়েক সেকেন্ড রক্তিমের দিকে তাকিয়েই পাশ কাটিয়ে চলে যেতে লাগলেই রক্তিম আবারও তার পথ আগলে দাঁড়ালো। মুখে চোখে তখন তার তীব্র রাগ দৃশ্যমান হলো। অদ্রিজার ডান হাতটা নিজের হাতে চেপে ধরেই বলে উঠল,
আমাকে এড়িয়ে যাওয়ার সাহস কি করে হয় আপনার? কি করে প্রত্যেকবার ছাড়া পেয়ে যাবেন ভাবছেন? এক মাস আগে আমি আপনার থেকে অনেক দূরে ছিলাম বলে আমার চাওয়া প্রত্যাহার করলেও আমি আপনাকে কিছু বলিনি। চাইলে আমি আপনাকে লোক দিয়ে ধরে বেঁধে রেখে ভিডিও কল আপনার মুখটা দেখে নিতেই পারতাম, কিন্তু করিনি। কিন্তু এখন করব। লাস্ট বার বলছি, যাবেন কি যাবেন না?
অদ্রিজা নরম হলো না। রক্তিমের কড়া কণ্ঠে বলা কথাগুলোতে একটুও ভয় পাওয়ার চাহনি দেখালো না সে। আগের মতোই শক্ত কণ্ঠে বলে উঠল,
যাব না, হাত ছাড়ুন এবার।
রক্তিম ছাড়ল না হাতটা, বরং আরো জোরে চেপে ধরল। নরম তুলতুলে হাতটা মুহূর্তেই ব্যথায় তত্তর করে উঠল অদ্রিজার। সেই ব্যথার দাপটেই অদ্রিজার চোখে মুখের চাহনির পরিবর্তন ঘটল দ্রুত। রক্তিম হাসল, হাতটা ছেড়ে দিয়ে দুই হাত দিয়ে কোলে তুলে নিল অদ্রিজাকে। আকস্মিক কোলে তুলে নেওয়াতে প্রথমে দু এক সেকেন্ড বুঝে না উঠলেও পর মুহূর্তে হাত পা ছুড়ল অদ্রিজা। নিজেকে রক্তিমের বাহুডোর থেকে ছাড়ানোর বিস্তর চেষ্টা চালিয়েও লাভ হলো না তার।
রক্তিম তাকে কোল থেকে নামালো না, দাঁতে দাঁত চেপেই বলে উঠল সে।
আপনার সাহস কি করে হয় আমাকে কোলে তোলার? নামান, নামিয়ে দিন আমায় রক্তিম, নয়তো ভালো হবে না।
রক্তিম বাঁকা হাসল। সেই হাসিটা দেখে গা জ্বলে উঠল অদ্রিজার। তীব্র রাগ নিয়ে হাত পা ছুড়েই তীব্র গলায় বলল,
হ্যাঁ, তাই নাকি? তো কি করবেন, কি করবেন আমার?
মেরে ফেলবো, খুন করে ফেলবো আপনার মতো অসহ্যকর একটা লোককে। বিরক্ত লাগে আমার আপনাকে, চরম বিরক্ত।
রক্তিম দাঁত কেলিয়ে হাসল। পা বাড়িয়ে গাড়ির সামনে এসেই কোল থেকে নামিয়ে গাড়ির ভেতর বসিয়ে দিল অদ্রিজাকে। নিজে উঠে পড়ে অদ্রিজা সিট বেল্ট বেঁধে দিয়েই অদ্রিজার কানের কাছে ফিসফিসিয়ে বলল,
কবেই খুন হয়েছে আমি আপনার হাতে? খুন হওয়া মানুষকে আরও খুন করতে চান বুঝি?
অদ্রিজা কিছু বলল না। থমথমে চোখ মুখ নিয়ে বাইরের রাস্তায় তাকিয়ে রইল সে। রক্তিম নামক মানুষটার প্রতি রাগ ক্ষোভ তরতর করে বাড়ল সময়ের সাথে সাথে। বিরক্তিতে চোখ মুখে ফুটে উঠল তিক্ত এক চাহনি। অত্রিয়া কলেজ শেষে বাড়ির পথে ফিরতেই চোখে পড়ল সেই শ্যামপুরুষের মুখ। তীব্র ব্যস্ততা নিয়ে রাস্তা পার হয়েই গাড়িতে উঠল সে। ব্যস্ত নগরীর রাস্তায় তখন ভীষণ ভিড়। একের পর এক গাড়ি সেভাবেই স্থির হয়ে রইল রাস্তায়। মিনিট পরে সেই জ্যামের মধ্যে আটকে পড়েই অতিষ্ঠ হয়ে উঠল অত্রিয়া। রিকশায় বসে এদিক ওদিক তাকাতেই কিছুটা সামনে চোখে পড়ল সেই লোকটিকে। অত্রিয়া মুগ্ধ চাহনিতে তাকিয়ে রইল। পর মুহূর্তেই সেই পুরুষটির প্রতি সবটা অনুভূতি কৈশোরের আবেগ ভেবেই উড়িয়ে দিল অত্রিয়া। বিরক্তি নিয়ে রিকশা থেকে নেমে কোমরে হাত দিয়ে দাঁড়ালো সে। কপাল কুঁচকে রিকশাওয়ালাকে উদ্দেশ্য করে বলল,
জ্যাম কখন ছাড়বে বলুন তো মামা?
আধপাকা দাড়িওয়ালা লোকটা হতবিহ্বল চাহনি নিয়ে তাকালো। সামনে পিচ্চিমতো মেয়েটার প্রশ্নের উত্তর না জেনেই হতাশ হয়ে বলল। অত্রিয়া বিরক্তি নিয়ে কপাল কুঁচকালো, ঠোঁট উল্টিয়ে বলল,
আচ্ছা, আপনি এখানেই থাকুন, আমি একটু হাঁটি মামা। অনেকক্ষণ ধরে বসে বসে হাত পা ব্যথা করছে আমার।
লোকটা মৃদু হাসল। অত্রিয়া হাত পা নাড়িয়ে হাঁটতে লাগলো। একের পর এক গাড়ি পরখ করলো। রাইমানের গাড়িটার সামনে গিয়ে দাঁড়াতেই মুখ ফুলালো। মাথা ঝুঁকিয়ে হালকা উকি দিয়ে দেখলো রাইমান নেই। অত্রিয়া অবাক হলো। এইমাত্র দেখলো রাইমানকে গাড়িতে উঠেছে, অথচ এখন নেই। হাওয়া।
এই পিচ্চি, এখানে কি করছো? কি দেখছো আমার গাড়িতে?
অত্রিয়া আর এক ধাপ অবাক হয়ে পেছন ফিরে চাইল। রাইমানের শ্যামলা লম্বা শরীরটা তার ঠিক পেছনেই দেখে মুখ কালো করলো সে। দুপা পিছিয়ে মৃদু গলায় বলে উঠল,
ওহ, এটা আপনার গাড়ি বুঝি? জানতাম না আমি। জ্যামের মাঝে বসে থেকে থেকে হাত পা অবশ হয়ে আসছিল তো, তাই একটু হেঁটে হেঁটে গাড়ির ভেতরের মানুষজন কিভাবে এই সময়টা কাটাচ্ছে দেখছিলাম।
রাইমান ভ্রু বাঁকালো, তীক্ষ্ণ চাহনি ফেলে বলল,
সত্যি নাকি মিথ্যা বলছো? এমনিতে তো হ্যাবলার মতো আমার দিকে তাকিয়ে থাকতে প্রতিবার, কে জানে আমাকে লুকিয়ে চুরিয়ে দেখতে উঁকি দিচ্ছিলে কিনা।
অত্রিয়া ফুঁসে উঠল। রাইমানের বলা কথাগুলো মিথ্যে নয় জেনেও অহেতুক রাগ দেখালো সে। সুচালো গলায় বলে বসল,
কেমন দেখতে আপনি যে আমি আপনার দিকে হাবলার মতো তাকিয়ে থাকবো? আমার বয়ফ্রেন্ডকে দেখেছেন? আপনার থেকে শতগুণ হ্যান্ডসাম সে, দেখতেও অসাম।
এইটুকু পিচ্চি মেয়ে প্রেম করে বেড়াচ্ছে, তোমার ফ্যামিলি জানে? আন্টি জানে? জানাবো?
অত্রিয়া দাঁতে দাঁত চেপে বলে উঠল এবার,
আপনার কাজই কি মানুষের সংসার ভাঙা? মানুষের ভালোবাসা সহ্য হয় না আপনার, তাই না? নাকি কারো থেকে এত বড় সড়ো ছ্যাঁকা খেয়েছেন যে অন্য কারো ভালোবাসা দেখলেই আপনার জ্বলে উঠে? আপুর সংসারটাও আপনার জন্য ভাঙতে বসেছে, আপনার জন্য। ওদের সংসারটা আপনি ইচ্ছে করেই আজ এই দশা করেছেন। আর আজ যখন আমার প্রেমের কথা শুনলেন, সাথে সাথে প্রেমকে বিচ্ছেদে পরিণত করার স্টেপ নিচ্ছেন।
রাইমান ভ্রু কুচকালো, বলল,
বাকি কথাগুলো মাইন্ড করছি না আপাতত, কিন্তু ভাইয়া ভাইয়া বললে কেন? কোন জন্মের ভাই আমি তোমার?
অত্রিয়া ছোট শ্বাস ফেলেই বলল,
আসলে সমস্যাটা কি আপনার রাইমান ভাইয়া? ভাইয়া না, আপনি আমার, আপনি চাচুর শালির ছেলে, তো আমার আপনার সম্পর্কটা তো ভাই বোনেরই, তাই না? আপু যদি আপনার বোন হয় তো আমিও আপনার বোন।
না।